নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে নেব দারুণ একটা হেলদি রেসিপি, যেটা আপনারা স্কুল টিফিনে বলুন বা সকালের টিফিনে বলুন, রাতের ডিনারে বলুন, সবেতেই খেতে পারবেন। দারুণ টেস্টি হয় আর বানানো একদমই সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা বোলের মধ্যে দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা, আর এখানে একটু স্বাদ বাড়ানোর জন্যে এখানে এক চামচ আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো দিলাম, আর হাফ বাটির মতো জল দিলাম। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি একটু সময় ধরে, যাতে না কোনো রকম দলাভাব না থাকে, এমনভাবে ফেটিয়ে নিতে হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানাতে যেমনই সহজ, খেতে দারুণ স্বাদের হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। এখানে ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা কতটা ঘনত্বে রেখেছি দেখুন, এরকম পাতলা করে ব্যাটারটা গুলিয়ে নিতে হবে। একটা রেখা টেনে দেখাচ্ছি কতটা পাতলা। এবার ব্যাটারটা আমি তুলে রাখবো, 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এখানে আরেকটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে একটা স্যালাড বানিয়ে নেবো। তার জন্য নিয়েছি শসা কুচি, নিয়েছি গাজর কুচি আর পেঁয়াজ কুচি। আপনারা পছন্দ মতো সবজি দিয়ে দেবেন, আর এর মধ্যে আপনারা একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে হালকা হাতে মেখে নেব, কোনো রকম মুলে মুলে মাখবো না। হালকা হাতে মেখে নেওয়ার পর এটাকে আমি 2 মিনিটের জন্যে রেস্টে রাখছি, ততক্ষণকে সবজিগুলো একটু নরম হয়ে যাবে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়েছি তেল আর দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে এটা ভাজা করে নেব। আর ভাজাটা একটু যেমন আমরা ভুজিয়া বানাই সেইভাবে ছোট ছোট টুকরো করে ভুজিয়াটা বানিয়ে নিতে হবে। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা করে ওই স্যালাডটা যে বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে সব কিছু এবার মেখে নিচ্ছি। এবার মাখা হয়ে গেলে এটা এবার সাইডে রাখবো। এদিকে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, পাতলা রুটির যে স্লিটটা আমি বানিয়ে নেব। তার জন্যে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়েছি, আর তাওয়াটা মিডিয়াম যখন গরম হয়ে যাবে অল্প পরিমাণ তেল আমি ব্রাশ করে নিয়েছি। কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, যেমন আমরা সরু চাকলি পিঠে বানাই এইভাবে ঘুরিয়ে সেই রকমভাবেই করে নিতে হবে। তারপর একটু অপেক্ষা করলেই ওপরটা যখন শুকনো হয়ে যাবে তারপর এটাকে আমি উল্টে নেব। আর একদমই লাল লাল করে ভাজার দরকার নেই, আর তেল দেওয়ারও এখানে দরকার নেই। এপিঠ ওপিঠ হালকা করে ভেজে নেওয়ার পর তারপর দেখুন সুন্দরভাবে উঠে যাবে। আর এরকম আপনারা রুটি বানিয়ে কয়েকদিন আপনারা ফ্রিজের মধ্যে সংরক্ষণও করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে।
সব রুটিগুলো বানিয়ে নেওয়ার পর এখানে একটা পাত্রের মধ্যে এক একটা করে রুটি নিয়ে এইভাবে কিছুটা পরিমাণ পুর দিয়ে হাত দিয়ে একটু সাইজ করে নিচ্ছি। সাইজ করে নেওয়ার পর এবার রুটিগুলোকে মুড়ে নেব চার ভাঁজ করে। দেখুন যেভাবে বানাচ্ছি। আর এখানে আমি কিছুটা ময়দার ব্যাটার বানিয়ে নিয়েছিলাম জলের মধ্যে গুলে, সেই ব্যাটারটা ওর মধ্যে লাগাচ্ছি, যাতে এই টিফিনগুলো যখন মুড়বো মুড়ার পর খুলে না যায়। আর প্রত্যেকটা ভাঁজের মধ্যে কিন্তু ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। দেখুন যেইভাবে বানাচ্ছি একইভাবে চার ভাঁজ করে সবগুলো বানিয়ে নেব। প্রত্যেকটা ভাঁজে আমি ব্যাটার দিচ্ছি আর একটু হাত দিয়ে চেপে নিতে হবে। দেখুন একটা আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি সবগুলো পুর ভরে মুড়ে নেব। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা কত সুন্দর লাগছে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজা করে নেব, মানে হালকা করে একটু ভেজে নেব। একদমই অল্প তেলে এই রেসিপিটা বানানো হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে দারুণ স্বাদের হয়। এখানে তাওয়া বসিয়েছি আর তাওয়াটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে কিছুটা পরিমাণ তেল এইভাবে ব্রাশ করে নিলাম, মানে চারদিকটা ছড়িয়ে নিলাম। আপনারা এর থেকেও অল্প তেলে কিন্তু এটা ভেজে নিতে পারেন। এবার তাওয়ার মধ্যে কয়েকটা আমি দিয়ে দিলাম আর যেদিকটা মরা আছে সেদিকটা নিচের দিকে রাখলাম। একটু অপেক্ষা করলেই তখন দেখবেন হালকা ব্রাউন কালার করে যখন ভাজা হয়ে যাবে তারপর উল্টে নেব। একদমই কম সময় হয়ে যায়। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো ফ্লেমে রাখতে হবে। এপিট ওপিট হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে, তুলে নিচ্ছি। আর প্রত্যেকটা টিফিন কিন্তু কতটা ফুলেছে দেখুন। বাড়িতে অবশ্যই বানাবেন। এগুলোকে আমি তুলে নিচ্ছি আর একইভাবে বাদবাকিগুলো আমি ভেজে নেব। এগুলো আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই বানাবেন। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। আর প্রত্যেকটা ভাঁজ কিন্তু খুলে যায়নি একদমই। একটা আমি কেটে দেখাচ্ছি দেখুন। এটা আপনারা টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন বা এমনিও খেতে পারেন, দারুণ লাগে খেতে। চলুন তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।